একদম লাস্ট স্টেজে যখন মানুষ আইসিইউতে অ্যাডমিট থাকে তখন ঠিক এভাবে গ্লোভসের ভিতর হালকা উষ্ণ গরম জল দিয়ে কারো উপস্থিতি অনুভব করানো হয়। বোঝানো হয় সে একা নয়, তার হাত ধরে আছে এবং কেউ তার পাশে আছে। স্পর্শ জিনিসটা এতই দামি। আমরা আমাদের যে ভালোবাসার মানুষের কথা বলি কিংবা আমরা যে আমাদের প্রতিনিয়ত জীবনে, সাংসারিক জীবনে আমরা যে মানুষদের শরণাপন্ন হই, সে মানুষটি যদি স্পর্শকাতর না হয়, যদি সে একত্রবাদ মনোভাব না পোষণ করে সে তার জীবনটাকে প্রতিফলন না করে, তাহলে কোনো এক সময় কোনো একটা স্টেপে গিয়ে সেটা আর টিকে থাকে না। প্রত্যেকটা মানুষের জীবনই একজন সৎ এবং আদর্শবান পুরুষ কিংবা নারী প্রয়োজন, যার সংস্পর্শে থেকে ওই নারী কিংবা ওই পুরুষ উপরের দিকে উঠতে পারে। কিন্তু যদি কোনো সময়ে বা কোনো কারণে ওই সৎ ব্যক্তি বা সৎ পুরুষ বা নারীর সংস্পর্শ না পায়, তখন যেভাবে উপরের দিকে ওঠার কথা তার বিপরীত দিকে নিচের দিকে নেমে নেমে যায়। তো সুতরাং যদি আপনার জীবনে আপনি খুব ভালো স্পর্শকাতর এবং বিশ্বস্ত কোনো পার্সন না পান, তাহলে জীবনের শেষ মুহূর্তে গিয়েও ঠিক এই যে এরকম যে গ্লাভসের মধ্যে স্পর্শকাতর বোঝানো হয়, এই স্টেপে গিয়েও আপনি একজন সৎ মানুষের শরণাপন্ন হতে পারবেন না। কারণ হচ্ছে যে মানুষ লোভী এবং যে মানুষ আপনার কাছে শুধুমাত্র তার প্রয়োজনের ক্ষেত্রেই সে আপনার কাছে থেকে যায়, তাহলে মনে রাখবেন জিনিস ব্যাপারটা এরকম দাঁড়াবে যে কোনো এক সময় গিয়ে কোনো এক স্টেপে গিয়ে সে আপনার কাছ থেকে হারিয়ে যাবে বা আপনার কাছ থেকে দূরে সরে যাবে। তখন আপনি একাকী হয়ে যাবেন। আর এই শেষ মুহূর্তে এসে গিয়ে আপনাকে ঠিক এরকম স্পর্শ কাতরটা বোঝানো হতে পারে যে কেউ একজন আপনার পাশে আছে। কিন্তু যদি আপনার পাশে আপনার যে নিকটতম বন্ধু বান্ধব, ওয়াইফ বা বিশ্বস্ত ওয়াইফ কিংবা আপনার পাশে বিশ্বস্ত হাজব্যান্ড কিংবা ভাই কিংবা বোন যদি তারা না থাকে, হ্যাঁ, তাহলে কিন্তু আপনার জীবনটা তখন জীবনের মূল্যটা অনেকাংশে কমে যায়, তখন জীবনের মূল্যটাই থাকে না। তো প্রতিটা মানুষের জীবনে মূল্যবান কিছু দরকার। মূল্যবান বলতে গেলে বিশ্বস্ত মানুষের প্রয়োজন।
এখন বিশ্বস্ত মানুষ আপনি যদি যাকে বিয়ে করলেন কিংবা সে যদি বিশ্বস্ত না হয়, কোনো এক সময় গিয়ে সে তার ইচ্ছার তাগিদে আসছে, আবার কোনো এক সময় তার ইচ্ছা শেষ, সে আবার চলে যাচ্ছে, তার প্রয়োজন শেষ, সে আবার আপনার কাছ থেকে চলে গিয়ে অন্য কোথাও গিয়ে পাড়ি জমাচ্ছে। আবার এরকমও দেখা যাচ্ছে যে তার প্রয়োজনে আপনি ধরেন আপনাদের বেবি হইলো, আপনাদের বেবি হওয়ার পরে কিন্তু দেখা যাচ্ছে তাদের বড় লালন পালন করতে গিয়ে আপনার একটা হ্যারাসমেন্টের শিকার হতে হচ্ছে। কোনো এক সময় গিয়ে আপনার ওয়াইফের স্পর্শ না পেয়ে বা সংস্পর্শ না থাকতে পেরে আপনার যে বেবি আছে তাদের জীবনও ধ্বংসের দিকে চলে যাচ্ছে। তো সুতরাং লাইফে একজন বিশ্বস্ত মানুষের স্পর্শ থাকা খুবই জরুরি, যেন সে বিশ্বস্ত মানুষটা জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আপনার পাশে থাকতে পারে, আপনার বিপদে থাকতে পারে, আপনার সঙ্গী হয়ে থাকতে পারে। কেননা মানুষের জীবনে যদি এমন একজন পার্সনকে পেয়ে যান যাকে আপনি চোখ বুজে বিশ্বাস করতে পারছেন, যাকে আপনি এই পৃথিবীর যে কোনো প্রান্তে রেখে দেন না কেন সেখানে রেখে আপনি যে কোনো জায়গায় যেতে পারছেন, তাহলে আপনি হচ্ছেন একজন ভাগ্যবান পুরুষ কিংবা ভাগ্যবান নারী। কারণ সেই ব্যক্তিটা আপনাকে বিশ্বাস করে বলেই আপনি তাকে যেখানে রাখবেন সে ব্যক্তিটা সেখানেই থেকে যাবে। হোক আপনার এখানে হাজারটা ঝগড়া, হাজারটা বিবাদ, হাজারটা কষ্ট কিংবা হাজারটা দারিদ্রতা, কিন্তু দেখা যাচ্ছে যদি আপনার মধ্যে যদি সেরকম ব্যক্তিটা আপনি খুঁজে না পান যা শরণাপন্ন হয়ে আপনি তাকে বিশ্বাস করতে পারছেন না, তাকে যে কোনো জায়গাতে রাখেন না কেন সে কোনো এক সময় গিয়ে কোনো এক বাহানা করে আপনার কাছ থেকে সরে যাওয়ার চেষ্টা করবে। আর এটার মেন কারণ হচ্ছে আপনার সৎ, আদর্শবান এবং দায়িত্ববান পুরুষ কিংবা নারীর শরণাপন্নতার অভাব। আর যখনই আপনি এটা পেয়ে যাবেন তখনই আপনি ভাগ্যবান বলে নিজেকে দাবি করতে পারেন। সুতরাং মানুষের জীবনে স্পর্শটা অনেক বেশি দামি।